আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করি সকলে ভালো আছেন। allah পাকের অশেষ করুণা দয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিদিনের ন্যায় আজকে একটা wazifa, আজকে একটা এমন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর ফলদায়ক একটা wazifa নিয়ে আলোচনা করব, যেটা করলে আপনি একদম মুহূর্তের মধ্যে 5 মিনিটের মধ্যেই আপনি এর রেজাল্ট পেয়ে যাবেন, ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে এটা আপনাকে সঠিকভাবে আমল করে সঠিক জায়গায় ব্যবহার করতে হবে। allah পাকের নামের কতটা ক্ষমতা, কতটা পাওয়ার যদি আপনি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে allah পাকের এই জাত নাম এতটা কার্যকর, এতটা মানে তেজাল্লি বা এর এতটা পাওয়ার, আপনি অবাক হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, ইয়া গনিয়ু দেখতে পাচ্ছেন, ইয়া গনিয়ু এটা কখন আমি আরবিতে লিখে দিয়েছি ইয়া গনিয়ু, এটা বাংলাতে ইয়া গনিয়ু, ইংলিশে দেখতে পাচ্ছেন ইয়া গনিয়ু। তো এটা আপনি কখন কোনভাবে কোন জায়গায় লাগাবেন, দেখেন এইটা আপনি যদি আমল করেন তাহলে আপনার রুজি রোজগার আয় ইনকাম একটা দিক। দ্বিতীয় হলো যে এটা দিয়ে আপনি যে কাউকে বশ করতে পারেন বা আপনার হাতের মুঠোয় তাকে রাখতে পারেন। আপনি এই আমলটা দিয়ে এটাও করতে পারবেন যে কেউ যদি আপনাকে বান মারে বা জাদু টোনা যদি করে, তো allah পাক যদি চায় এই আমল দিয়ে আপনি সুস্থ হয়ে যাবেন। যাদের বলছেন যে আমাদের কোনো সমস্যা নেই, তারা আমলটা করতে পারেন। যদি আমলটা করেন তাহলে সেক্ষেত্রে যেটা হবে, তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনি এই আমলটা করেন তাহলে সেক্ষেত্রে আপনার উপরে কেউ কোনো রকম জাদু টোনা বান কেউ কিছু করতে পারবে না। আপনি মাত্র শুধু এই allah পাকের নাম দেখেন, allah পাকের নামের একটা এমন গুণ, যদি আপনি allah পাকের নাম যদি জপ করেন আপনার কি কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। তো যদি আপনি সৃষ্টিকর্তাকে যদি আপনি স্মরণ করেন, সৃষ্টিকর্তাকে যদি আপনি স্মরণ করেন তাহলে অবশ্যই allah পাক সৃষ্টিকর্তা আপনার ডাকেও সাড়া দেবে। কোরআন পাকে বলছে ফাজকুরুনি আযকুরুকুম, যে তোমরা আমাকে স্মরণ করো, আমি allah তোমাদেরকে স্মরণ করব। তো প্রিয় বন্ধুরা, স্মরণ মানে যে আপনি allahকে স্মরণ করুন, allahকে ডাকুন, আপনি allah পাকের কাছে, আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে আপনি যেটা চাইবেন সৃষ্টিকর্তা আপনাকে সেটা দেবে। যদি আপনি সৃষ্টিকর্তার আমল করেন, সৃষ্টিকর্তার নাম জপ করেন, অবশ্যই সৃষ্টিকর্তা আপনার সাথ দেবে। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকে যে আমল ইয়া গনিয়ু, এটাকে আপনাকে তেলাওয়াত করতে হবে। দেখেন আমি আজকে কয়েকটা ইয়া গনিয়ু, একটা allah পাকের নামের wazifa আমল একটা দিচ্ছি, এর সঙ্গে আরও আমি দুটো আমল, একটা আমল আপনাকে দেব। যাদের রুজি রোজগার এত আয় ইনকাম করছেন দেখতে পাচ্ছেন না, আপনি আমলটা করুন। অফিসে কাজ করছেন, অফিসের বস আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, আপনি এক আমলটা করুন।
তো দেখবেন ইউটিউবে অনেক ধরনের চ্যানেল আছে, দেখবেন মাঝে মাঝে কেউ বলছে যে ভালোবাসার মানুষ, ছবির উপরে মাত্র 3বার এটি বলে ফুঁ দেন, এই শব্দটি 3বার বলে ফুঁ দেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। একটা ছবিতে যদি ফুঁ দিয়ে কাউকে পাগল করা যেত, অনেক কিছু হয়ে যেত। দেখেন তো এই জন্য এর মানে এই পাগল করার জন্য এই আমল কাউকে কারো প্রতি বাধ্য করা, কাউকে কারো প্রতি বাধ্য করা, ভালোবাসা, এটা একটা আলাদা বিষয়। তো এই ভালোবাসার বিষয় যদি কোনো আমল আমি আপনাকে দেব, তো তার আগে ইয়া গনিয়ু এটা আপনি শুনে নেন। ইয়া গনিয়ু এটা আপনি প্রত্যেক দিন কতবার করে পড়বেন? 101 বার করে, 101 বার করে পড়ুন 41 দিন। যখন আপনি আমলটা যেদিন থেকে শুরু করবেন, পাকসাফ অবস্থা আপনি নামাজ পড়বেন। আপনি যদি নামাজ না পড়েন, এই ধরনের আমল সাধনা allah পাকে যখন আপনি জিকির করবেন, সাধনা করবেন, আপনি যদি আল্লাহর হয়ে যান, allah আপনার হয়ে যাবে। না, মেন কথা হলো যে আপনাকে এই আমল করতে গেলে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজ আপনি আপনার এটা একটা বড় একটা আমল, সব থেকে বড় আমল 5 ওয়াক্ত নামাজ। তো আপনি 5 ওয়াক্ত নামাজ পড়ুন, নামাজের সঙ্গে ঈশার নামাজ পড়ে আপনি ইয়া গনিয়ু এই আমলটা আপনি 41 দিন পর্যন্ত পারফেক্ট করবেন। কতবার করে পড়বেন? 101 বার। এটা পড়তে 5 মিনিট সময় লাগবে না। 41 দিন যখন আপনার আমলটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি আল্লাহর কাছে যখন যেটা প্রয়োজন এই দোয়া, এই wazifa বলুন, স্মরণ করুন। আপনি চাইবেন allah পাক আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা জায়গা নষ্ট হয়ে গেছে, অন্য জায়গায় রিলেশন সম্পর্ক, সেক্ষেত্রে আপনি আমলটা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা মধুর মিলন, এমন একটা সম্পর্ক গড়ে উঠবে যা আপনি অবাক, ভাবতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এবার অনেকেই বলে দাদা আমার স্ত্রী চলে গেছে, আসে না, এই না সে না, একটা ভালো আমল। আমি আজকে একটা আপনাকে আমল দেবো, দেখুন। তো আপনি যদি এই আমলটা যদি করতে পারেন, তো allah পাক যদি চায় তো 100% দেখবেন আপনার চলে যাওয়া স্ত্রী, আপনার চলে যাওয়া ভালোবাসার মানুষ, সে আপনার কাছে ফিরতে বাধ্য হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমলটা দেখেন, এই একটা আমল, ঠিক আছে। এইটা আপনাকে লিখতে হবে হরিণের ঝিল্লিতে। মোট আপনি এটা লিখবেন কটা? 21টা। 21টা লিখবেন। লেখার পর আপনি কী করবেন, সবুজ মোমবাতি, ঠিক আছে, এই সবুজ মোমবাতি লিখবেন। আগে এই 21টি লিখবেন, এই হাফ বুন, এবং প্রত্যেক নকশার নিচে আপনি নাম লিখবেন, আপনার নাম লিখলেন, দিয়ে আপনার নাম লেখার পরে বিন, আপনি পুরুষ হয়ে থাকলে বিন দেবেন, দিয়ে আলাহুব্বু, আলাহুব্বু লেখার পরে আপনি লিখবেন, আলাহুব্বু লেখার পরে যে মহিলাকে বশ করবেন, তিনি যদি মহিলা হয়ে থাকে তো তার নাম দিলেন, দিয়ে মহিলার ক্ষেত্রে বিনতে দেবেন, বিনতে দিয়ে লেখা ফারন ফারিফাতা সায়দা সাউদ, ঠিক আছে। এই নকশা আপনি 21টি নকশা আপনি লেখেন, লেখার পরে আপনি কি করবেন, একটা মোমবাতি নেন। এবার ওই যে আমলটা করছেন ইয়া গনি, ওই আমলটা করার যেদিন আমলটা আপনার শেষ হয়ে যাবে আপনি এটা লিখবেন। লেখার পরে আপনি এই নকশার উপরে, নকশাটা কমপ্লিট করার পরে আপনি ইয়া গনিয়ু 41 বার পড়ুন, প্রত্যেকবার নাম নেবে। আপনি যাকে চাইছেন যে allah তাকে আমার কাছে এনে দাও, আমি তাকে নিয়ে সুখের সংসার করতে চাই, allah আমাদের দুজনকে allah তুমি সুন্দর একটা জুড়ি বানিয়ে দাও, allah আমরা যেন সুখে সংসার করতে পারি এবং allah যেন আপনার দিনের কাজ করতে পারি। আল্লাহর কাছে সঠিক প্রার্থনা, মঙ্গলময় প্রার্থনা আল্লাহর কাছে করবেন, ইনশাল্লাহ দেখবেন সে একদিনের এক থেকে দুদিনের মধ্যে, 3 দিনের মধ্যে যদি আপনাকে ছেড়ে চলে যায়, সে যেখানেই তাকে allah পাক যদি তাকে বাঁচিয়ে রাখে, allah পাকের কালামের ওসিলায় সে আপনার জন্য পাগল হয়ে ছুটে যাবে, একদম আপনার গোলাম তৈরি হয়ে যাবে, আপনার হাতের মুঠোয়, আপনার আঙুলের ইশারায় সে নাচবে। আপনি কাজটা করুন, আমলটা করুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা এই পর্যন্ত। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পরিবারের একজন আপনি সদস্য হয়ে যাবেন। যখনই এ ধরনের কোনো ভিডিও আপলোড করবো আপনি যাতে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো আজকে আলোচনা এই পর্যন্ত, আবার দেখাবো আগামী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।